পরেরটা হয়েছিল কোনটা? কালকে যেটা করিয়ে দিয়েছিলাম ওটা কেন হয়নি? কি যোগ করে মিলাতে পারি না? কত হয়েছিল প্রথমে? তেরোশো ছিয়াশি প্লাস কত হবে? তারপরে কত, পরে কত ছিল? এটা যোগ করবো তিনটা নাকি? তাহলে কত? তেরোশো ছিয়াশি বারোশো এক দশমিক দুই জিরো, তারপরে কত? তিন দশমিক পাঁচ দুই। তাহলে কিছু নেই মানে শূন্য শূন্য, তাহলে দুই সাত চার শূন্য আট এক নয় তিন দুই পাঁচ দুই, কত এসছে? এটা আসেনি যোগ করে? হ্যাঁ এসে তো। তাহলে যোগ করে কত এলো? এসেছিল পঁচিশ নব্বই দশমিক সাত। এটা এবার বলেছে এটা কি পেলাম আমি? সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে লিখতে হবে কি? সমগ্র তলের ক্ষেত্রফল লিখতে হবে, তাই তো? এর আগের অঙ্কটা যেটা যেটুকু ছেড়ে গিয়েছিলাম, প্রতি বর্গ ডেসিমিতে এত টাকা খরচ হলে মোট খরচ হয়। তো লিখবো প্রতি বর্গ ডেসিমিতে কয় টাকা করে খরচ হলে, প্রতি বর্গ ডেসিমিতে ডেসিমিতে দুই দশমিক টু ফাইভ টাকা খরচ হলে মোট খরচ হয়। কি লিখবো? মোট খরচ হয়। মোট খরচ কত হবে? এটা পঁচিশশো নব্বই সেভেন টু ইন্টু কত? দুশো। এটা গুণ করে, গুণ করা টেকনিক করবো একশো, আচ্ছা চার পঁচিশে একশো, আট পঁচিশে দুশো, ন পঁচিশে দুশো পঁচিশ। এবার চার দিয়ে এটা কাটবো, চার ছয় চব্বিশ, কত পাচ্ছি? এক উনিশ, চার চার ষোলো, চার চার ষোলো, চার পাঁচে কুড়ি, চারে চারে ষোলো, সতেরো আঠারো উনিশ, চার সাতে আঠাশ, উনত্রিশ ত্রিশ, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, চার আটে বত্রিশ। এটা পেলাম, ঠিক আছে। আর কাটবো, চার পঁচিশে একশো, চার দিয়ে আবার যাবে, না কাটলে হতো, ঠিক আছে, কাটলাম না, একশো দিয়ে ভাগ করে দেবো। আমি এটার সঙ্গে এটা গুণ করে কত পাবো? আট নয় বাহাত্তরের দুই, ছ নয় চুয়ান্ন, পাঁচ পাঁচ ছাপ্পান্ন সাতান্ন আট উনষাট ষাট একষট্টি, একষট্টির এক, আর থাকলো ছয়, একষট্টি তো হবে তো। তারপরে সাত নয় তেষট্টি, তেষট্টি আর এদিকে ছয়, উনসত্তর ছয়, চার নয় ছত্রিশ, ছত্রিশ বিয়াল্লিশ, হাত থাকলো চার, ছ নয় চুয়ান্ন, চুয়ান্ন আর চারে বাই কত একশো, তার মানে কত আসে পাঁচ হাজার আট দুই নয় দশমিক এক দুই টাকা। মিলেছে উত্তর? হ্যাঁ মিলেছে না মিলেনি? তাহলে এত টাকা, তাহলে নিয়ে নিও, এত টাকা খরচ হবে, শেষ। এই মিলেছে তো? হয়েছে, হয়েছে তো? এটা অঙ্ক হয়েছিল, এটা উত্তর এসছে তো? আচ্ছা, কত নম্বর এবার শুরু করব? চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর কারোর হয়েছে? হয়নি? ভুল হলেও একবার করতে হবে নিজে মনে, ঠিক আছে? এরপর থেকে আমি করিয়ে দেবো, পরেরগুলো করে আসতে হবে। ভুল হতেই পারে, ভুল হলেও করে আসতে হবে। চোদ্দ নম্বর, একটি দুই মুখ খোলা লোহা লম্ব বৃত্তাকার ফাঁপা চোঙের উচ্চতা বলেছে টু পয়েন্ট এইট মিটার, চোঙটির অন্ত ব্যাসের দৈর্ঘ্য বলেছে কত? ফোর পয়েন্ট সিক্স ডেসিমিটার। চোঙটি চোঙটি চুরাশি দশমিক কত আছে? এইটটি ফোর দশমিক ফোর এইট ঘন ডেসিমি লোহা দিয়ে তৈরি হলে চোঙটির বহির্ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে যেটা আছে চুরাশি দশমিক আটচল্লিশ মানে ফোর এইট চার আট, এটা কি কি ওটা আয়তন আছে। যেহেতু চোঙটা তৈরি হয়েছে, তৈরির কথা যদি বলে তাহলে কি হবে? আয়তন। ঘন ডেসিমি আছে, ঘন ডেসিমি মানে ভেবে নিতে হবে কি আছে, নিশ্চয়ই আয়তন আছে, তাই তো? এটা ভেবে নেব। তো কিসের উত্তর চেয়েছে? চোঙটির বহির্ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে বহির্ব্যাসার্ধ বড় না অন্তর্ব্যাসের দৈর্ঘ্য বড়? বহির্ব্যাসার্ধ দৈর্ঘ্য বড়, তাই তো? তাহলে চোঙটির অন্ত অন্ত ব্যাসের দৈর্ঘ্য আগে লিখে নিই, কত নম্বর এটা? চোঙটি অন্তর আচ্ছা, দেওয়া আছে কি? ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে। আমি করলাম করে নিলাম কি ব্যাসার্ধ, তার মানে কি যেটা থাকবে সেটার অর্ধেক। ব্যাসার্ধ মানে কি সবসময় অর্ধেক। তাহলে আছে কত? কত হবে ব্যাসার্ধটা? কত আছে? চার দশমিক ছয়, মানে ছোট হাতে আর দিলাম, তার মানে কত? চার দশমিক ছয় বাই কত? দুই। কেন দুই করলাম? কারণ ব্যাসা ব্যাস ছিল, আমি ব্যাসার্ধ করে নিয়েছি। তো কত আসবে? দুই পয়েন্ট তিন। এটা কি আছে? ডেসিমি আছে, তাই তো? ডেসিমি তো ডেসিমি থাকছে, যেহেতু ডেসি। ক্লিয়ার এটুকুটা? চোঙটির উচ্চতা, উচ্চতা এই সমান কত আছে?
Two point
Two point eight metre. মিটারকে কি করেও নেব? ডেসিমিটার। মিটার থেকে ডেসিমিটার করতে গেলে গুণ না ভাগ? গুণ। কত দিয়ে গুণ? দশ দিয়ে গুণ। কিমি, হেমি, ডেকামি, মি, মি এর পর কি আছে? ডেসিমি, তো দশ দিয়ে গুণ। তাহলে টু পয়েন্ট এইট গুণিত দশ সমান হচ্ছে আঠাশ ডেসিমি। ক্লিয়ার এটুকুটা? এবার চোঙটির বহির্ব্যাসার্ধ দৈর্ঘ্য ধরি, চোঙটির বহির ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে বড় হাতের আর নাকি ডেসিমি ধরে নিলাম, তাই তো? এবার চোঙটির আয়তন কি লিখবো? আয়তন কি হবে? Pi R square, pi R square মানে বড় হাতের আর স্কোয়ার থেকে ছোট হাতের আর স্কোয়ার বা পাই আর স্কোয়ার এইচ ঘন একক। মান বসাতে পারি বা শর্তানুসারে, শর্তানুসারে পাই আর কি আর বসাবো ইতিহাস, বাইশের সাত ইন্টু বড় হাতের আর স্কোয়ার মাইনাস ছোট হাতের আর স্কোয়ার মানে কত? টু পয়েন্ট থ্রি, তার কত স্কোয়ার, এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো, তাই তো? ইন্টু এইচ এর মান কত? আঠাশ। এটা হলো কি আয়তন, আয়তন বইয়ে বলে দিয়েছে কত? এটা বলেছে, তার মানে কত? আর স্কোয়ার মাইনাস তেইশের স্কোয়ার কত হয়? কত হয় ভুলে গেছে? তিন ত্রিককে নয়, তিন দুনা ছয়, তিন দুনা ছয়, ছয় বারো, বারো দুই, আর দু দুনা চার, পাঁচ, পাঁচশো উনত্রিশ, তাই তো? আর স্কোয়ার বসে গেল, মাইনাস বসলো তেইশের স্কোয়ার পাঁচশো উনত্রিশ, কিন্তু একটা পর দশমিক, তখন এবারে হবে দুটার পর ডান দিক থেকে দশমিক, তা পাঁচ দশমিক টু নাইন, ফাইভ দশমিক কত? টু নাইন, এটা বসে গেল। হুম,
টু নয় বললো।
আচ্ছা, এইট ফোর দশমিক কত ফোর এইট, সঙ্গে যে ছিল আঠাশ, আঠাশ নিচে বসবে, ইন্টু বাইশের সাত সঙ্গে ছিল বাইশের সাত চলে যাবো পরে, ইন্টু দশমিক জন্য একটা এক, দশমিক পর দুটা সংখ্যা আছে, দশমিক দুটা শূন্য, দশমিক উড়ে গেল। চার সাতে চার দিয়ে কাটবে, চার দুগুণা আট, চার একে চার, তারপরে আবার কত চার একে চার, চার দুগুণা আট, এগারো দিয়ে যাবে, এগারো দুগুণা বাইশ, এগারো দুগুণা এগারো একে এগারো, একুশ থেকে এগারো বাদ দশ, দশ আর এক একশো, একশো এক, নয় এগারো নিরানব্বই, একশো এক থেকে নিরানব্বই বাদ দুই, এগারো দুগুণা বাইশ হলো।
আঠাশ। দশ। একশো
আবার কত দিয়ে যাবে?
দুই দুই নয় দুগুণা আঠারো।
দুই দিয়ে নয় দুগুণা আঠারো, ছ দুগুণা বারো, তাহলে কত পেলাম? ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
তাহলে আর স্কোয়ার মাইনাস কত পাঁচ দশমিক টু দুই নয় সমান কত? তাহলে কত আসবে এখানে? ছিয়ানব্বই বাই কত? একশো, তাই তো? তো একবারে করে দিই, ছিয়ানব্বইকে একশো দিয়ে ভাগ করলে কত পাবো? জিরো দশমিক নাইন সিক্স, তাই তো? আর এটা এপার থেকে উপরে চলে গেল, তাহলে কত আসবে? পাঁচ, পাঁচ দশমিক দুই নয়। তাহলে আর স্কোয়ার সমান কত হবে? এটা এটা যোগ করলে নয় আর ছয় যোগ করলে পাঁচ, পনেরো, নয় আর দুই, নয় আর দুই এগারো, হাতে রাখে বারো, পাঁচ আর হাতে রাখ ছিল ছয়, তাহলে ছয় দশমিক টু ফাইভ, দশমিক পর টু ফাইভ বলবো, তাই তো? পঁচিশ বলে পাপ হয়ে যাবে, ক্লিয়ার? তাহলে আর স্কোয়ার সমান কত পেলাম? আর আর যদি এখন স্কোয়ার উঠে তাহলে এটা কি রুট হয়ে যাবে, তো ছয় দশমিক, তাহলে আর সমান কত? ছশো পঁচিশ থেকে কত বেরোবে? পঁচিশে পঁচিশে স্কোয়ার ছশো পঁচিশ, তাহলে ছশো পঁচিশ থেকে বেরোবে পঁচিশ, কিন্তু দুটা পর আছে তাই একজন একটার পর দশমিক বসবে। তাহলে এটা কি পেলাম? আর এর মান এত ডেসিমি। এটা কি পেলাম? ব্যাস, ব্যাসার্ধ পেলাম নাকি? চোঙটার কি বহির্ব্যাসার্ধ দৈর্ঘ্য পেলাম। বহির্ব্যাসার্ধ কি এর আগে ক্লাসে বলে দিয়েছি, তাই তো? বহির্ব্যাসার্ধ, অন্তর্ব্যাসার্ধ। তাহলে এটা কি হলো? বহির্ব্যাসার্ধ। এটা ব্যাসার্ধ, উত্তর চেয়েছে যে বহির্ব্যাসের দৈর্ঘ্য কত, তাহলে এটা যদি বহির্ব্যাসার্ধ দৈর্ঘ্য পাই তো নির্ণীয় বহির ব্যাসের দৈর্ঘ্য, বহির্ব্যাসের দৈর্ঘ্য কত হবে? টু পয়েন্ট ফাইভ গুণিত দুই দিয়ে গুণ, ব্যাস করলে দুই দিয়ে গুণ, আর ব্যাস থেকে ব্যাসার্ধ করলে দুই দিয়ে ভাগ, তাহলে পঁচিশ দুগুণা পাঁচ,
ভাগ। পাঁচ।
পঁচিশ দুগুণা পঞ্চাশ, একটা পর দশমিক, ঠিক আছে?
পঁচিশ দুগুণা পাঁচ, স্যার মাথা খারাপ হয়ে গেছে। পঁচিশ দুগুণা পাঁচ। জোরে জোরে যেন সবাই শুনতে পায়, সাইলেন্ট, কথা কম।
একটি একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা ছয় গুণ হতো তবে চোঙটির আয়তন হবে পাঁচশো উনচল্লিশ ঘন ডেসিমি বেশি হতো। চোঙটির উচ্চতা হিসাব করে লিখি।
তাহলে এটা কি বলেছে, একটা চোঙ ছিল, চোঙটির ব্যাসার্ধ দৈর্ঘ্য যা হবে উচ্চতা কত হবে? দ্বিগুণ হবে, মানে ব্যাসার্ধের দ্বিগুণ কি হবে? উচ্চতা, এই কথাটা বলেছে। তারপরে আবার বলেছে কি, যদি উচ্চতাটা যদি ছয় গুণ হতো, ব্যাসার্ধ ছিল কত, ব্যাস উচ্চতা কত ছিল, এমনি তো দুগুণ ছিল, ব্যাসার্ধ যদি ছয় গুণ হয়ে যেত কে উচ্চতা, তাহলে ওর আয়তনটা বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। মানে ব্যাসার্ধ মনে করলাম এরকম একটা ছিল, এটা হলো চোঙ, এটুকু হলো ব্যাসার্ধ, ঠিক আছে, এটুকু কি ব্যাসার্ধ, আর গোটাটা কি এখান থেকে এটুকুটা গোটাটা ব্যাস। তাহলে এখানে হলো ব্যাসার্ধ যা হবে উচ্চতা কি হয়েছে ডাবল হবে, মানে দ্বিগুণ হবে, মানে এইটুকু ডাবল আছে মনে করলাম, তাই তো? তাহলে এটা একটা চোঙ। পরের ক্ষেত্রে যদি ব্যাসার্ধ উচ্চ ওই আসতে, পরের ক্ষেত্রে যদি বলছে উচ্চতা যদি ছয় গুণ হতো, দুই গুণ না চার গুণও না, একদম ছয় গুণ, তাহলে এত বড় চোঙটা হতো, তাহলে আয়তনটা বাড়তো না কমতো? তাহলে কতটা বেড়েছে বলেছে? পাঁচশো উনচল্লিশ। এটা হলো কোশ্চেন। তাহলে উচ্চতাটা কত ছিল বোঝা গেল? উত্তর এটা চেয়েছে। তো ধরি চোঙটির উচ্চতা ছিল, না ধরবো না, আগে ব্যাসার্ধ ধরবো, ধরবো না। তাহলে বলেছে কি উহা বৃত্তাকার লম্ব কি চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। তো ধরি চোঙটির ব্যাসার্ধ যেটা ছোট আছে ওটা আগে ধরি, তো ছোটকে ব্যাসার্ধ, তো ধরি চোঙের দৈর্ঘ্য আর একক ধরলাম, চোঙটির উচ্চতা উচ্চতার হবে টু আর একক, দ্বিগুণ বলেছে, এটা যদি আর হয় তাহলে উচ্চতা কত হবে? ডাবল বলেছে মানে টু আর হবে, যদি এটা এইচ ধরি তার অন্য চলে আসছে না, আসছে না আসছে না, তাহলে উচ্চতা হলো টু আর। তাহলে চোঙটির আয়তন হবে, তাহলে চোঙের হবে কত হবে? Pi R square into H মানে হচ্ছে টু আর, ঠিক আছে, একবারে বসে দিলাম। ঘন একক না সেমি দেবো, কি আছে এটা? কিছু সেমি টেমি কিছু আছে? ঘন ডেসি, তাহলে ঘন ডেসি, এটাতে একক না লিখে ডেসিমি লিখে দেবো, ঠিক আছে? কত রব করা চলবে না, চলছে ওটা। তাহলে চোঙটির আয়তন হবে কত এত? এবার বলেছে উচ্চতা কত গুণ হবে? যদি ছয় গুণ হতো, উচ্চতা কত গুণ বলেছে? যদি উচ্চতা ছয় গুণ হতো তাহলে চোঙটি হতো, চোঙটির উচ্চতা যদি চোঙের উচ্চতা হতো ছয় গুণ হলে, ছয় গুণ হলে কি হবে? ছয় গুণ হলে কি হবে? উচ্চতা যদি আর ছিল, ছয় গুণ যদি হয় কত? ছয়, ছয় আর হতো ডেসিমি, তাই তো? ডেসিমি, তাহলে চোঙের আয়তন হয় কত হবে? পাই আর স্কোয়ার ইন্টু ছয়, তাই তো? এটা যদি আমি করতে যাই তাহলে কত? পাই আর ছয়টা আগে চলে এলো নাকি? ছয়টা কত ছিল লাগে, তারপরে চলে এলো পাই আর স্কোয়ার আর গুণ করলে আর কিউব ঘন ডেসিমি। ক্লিয়ার এটুকুটা? আর এটাও করে নি তাহলে, তাহলে কত আছে? পাই চলে এলো, দুই চলে এলো আগে, আর স্কোয়ার আর আর গুণ করলে আর কিউব। বড় কোনটা হচ্ছে, পরেরটা না আগেরটা? পরেরটা বড় হচ্ছে। সিম্পল হিসাবে এটা ছোট বাচ্চারাও বুঝতে পারবে। ছয় পাই আর কিউব। বড় আয়তন থেকে ছোট আয়তন আয়তনটা যদি বাদ দিই তাহলে ওই এটা পাওয়া যাবে না? পাঁচশো কত? উনচল্লিশ। তাহলে কত হচ্ছে? টু পাই আর কিউব। বড় আয়তন থেকে ছোট আয়তনটা বাদ দিলে কত কম হবে? ওই যে পাঁচশো হলো, এখান থেকে কমন আসবে। কি কমন আসবে? হ্যাঁ কমন নেবো না। ছটা পাই আর আর কিউব থেকে দুটা পাই আর কিউব বাদ দিলে কত হয়েছে? চারটা পাই আর কিউব নাকি? সমান কত? পাঁচশো উনচল্লিশ। তার মানে কত? ফোর ইন্টু পায়ের মান কত? বাইশের সাত ইন্টু আর কিউব সমান হচ্ছে পাঁচশো উনচল্লিশ। তাহলে আর কিউব সমান হচ্ছে পাঁচশো উনচল্লিশ বাই কত? চার ইন্টু বাইশের সাত, সাত কোথায় চলে যাবে? ওপরে। এগারো দিয়ে যাবে, অবশ্যই যাবে। চার এগারো চুয়াল্লিশ, এগারো দুনা বাইশ, চার এগারো চুয়াল্লিশ, তিপ্পান্ন থেকে চুয়াল্লিশ বাদ
পঞ্চাশ।
আট না নয় হবে? চুয়াল্লিশ বাদ এগারো, চার এগারো চুয়াল্লিশ না, নয় বাদ, তো নয় আর নয় নিরানব্বই, নয় এগারো নিরানব্বই হলো, আর কিছু করা যাচ্ছে না। তাহলে আর কিউব সমান কত করি? এটার সঙ্গে এটা গুণ করলে কত পাবো? এই উনপঞ্চাশকে ভাঙলে কত পাবো? সাত গুণিত সাত পাবো না? আর তার সঙ্গে আর একটা গুণিত সাত আছে, বোঝা গেল না গেল না? এভাবে করা যেতে পারে, বা উনপঞ্চাশের সঙ্গে সাত গুণ করলে তিনশো তেতাল্লিশ পাবো। কত পাবো? তিনশো তেতাল্লিশ। এভাবে করবো না এভাবে ভেঙে ভেঙে করবো? গুণ করে যদি করি তাহলে খুবই সোজা হবে। এটার সঙ্গে এটা গুণ করলে কত পাবো? তিনশো তেতাল্লিশ পাবো, ঠিক আছে? আর চার দুগুণা আট পাবো। এটুকু ক্লিয়ার? এটা তা বাদ দিয়ে দিলাম। বুঝে দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে তো? একটু কষ্ট করে দেখে নিতে হবে, কারণ এই সাইড থেকে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তাহলে আর কিউব তিনশো তেতাল্লিশ মানে কত? সাতের কিউব, সাতের কিউব না? আর আট আছে মানে কত? দুই, তার কত? কিউব। তাহলে কিউব কিউব বাদ মিলে গেল মানে কি ব্যাকার বা বাদ। তাহলে আর কিউব সমান আর সমান কত হচ্ছে? সাত বাই, এটা যেটা পেলাম সেটা কি পেলাম? ব্যাসার্ধ পেলাম। উত্তর কি চেয়েছে? তাহলে উচ্চতা কত ছিল চোঙটার? টু আর নাকি? তার নির্ণীয় চোঙটির উচ্চতা হলো, নির্ণীয় চোঙটির উচ্চতা হলো লিখে দিলাম। তাহলে উচ্চতা কত ছিল? টু আর নাকি? টু আর তো, তাহলে টু ইন্টু আর এর মান কত পেলাম? সাত বাই দুই, দুই কেটে হলো, তাহলে পড়ে তাহলে সাত ডেসিমি। লিখলাম না, ঠিক আছে, সময় খুব কম, তারপরে ক্লাস আবার স্যার একটা এস আর কি এস আর এস বলবো, হাসি লাগে বলার আগে। দেখা যাচ্ছে ষোলো মাইল থেকে না কোথ থেকে কিনা একটা মেয়ে ফোন করেছিল, মানে দিন হ্যাঁ ফোন লাগিয়ে বলে হ্যালো স্যার, হ্যাঁ হ্যাঁ, হি বেড়াই দিলে রেখে দিল। আবার ফের একদিন পর ফোন লাগিয়ে দিয়েছে, হ্যালো স্যার আমার নাম বলছে, বললো নাম, নামটা বলছি না, আমার নাম বললো, ওর নাম বললো, হ্যাঁ বলো, হি বেড়াই দিলে ফের রেখে দিল। ফের এবার তিন দিন পর আবার ফোন লাগিয়ে দিয়েছিল, অনেকদিন আগের এটা ঘটনা। আবার ফোনে, স্যার আপনি কি কি পড়াচ্ছেন? আমি বলছি আমি ম্যাথ পড়াই। তখন হি ফের রেখে দিল।
আবার ফোন লাগবো, পাঁচবার ফোন লেগেছে আমাকে, ঠিক আছে? তো ফোন লাগে ক্লিয়ার ভাবে কথাটা বলে না, আমি তো লাস্টে বলবো মারে খালারে আর ফোন করিস না তুই আমাকে। ও একটা কথা বলছে আর শুধু হি করে হেসে দিলে। কোত্থেকে পেয়েছে নাম্বার? আগে তো রায়নগরে পড়াতাম ওই হাই স্কুলের ওখানে। এটা হলো এসআরএস। হ্যাঁ, জীবনে সত্য ঘটনা। হোস্টেলে যখন ছিলাম, একটা বাড়ি হলে চুল কাটা মানে দেখে মনে পড়লো, কিন্তু চুল খারাপ না, ভালোই মোটামুটি। তা আমরা চুল কেটেছিলাম একটু খুব কি কাটিং বলতো, কুত্তা কাটিং, দেখা দেখি ফার্স্ট টাইম। এবার কি করেছিল মিশনে যে মাস্টার কেচে নিয়ে সেরকম করে সব কেটে দিয়েছে আগা দিকগুলো। তারপর তিন চারজনে কেটেছে, মাথা খারাপ। তখন কি করেছি, কয়েকজন মজা খুব নিলে, মজা নিলে ছেলে পেলেগুলো সবাই বন্ধুগুলো ওই তো মজা নিয়েছিল। তো আমরা কি করেছি, রাত্রে ঘুমিয়েছিল সবাই, আর রেজাল্ট নিয়ে এসে আর এসে যেটি মজা লেগেছিল সব দিয়ে বেল করে দিয়েছে, ঠিক আছে, একদম রিয়াল কথা। ওরা তো ঘুম থেকে উঠলো রাত্রে, না ওরা তো ওইভাবে অল্প চুল নিয়ে তার স্কুল যেতে ক্লাস যেতে পারবে না, বাদ দিয়ে বেল করতে হলো সবাইকে। দিয়ে বাইশ জন বেল করেছিলাম। হ্যাঁ, ছিল আমরা নব্বইটাই বন্ধু ছিল, একটা মানে একটা তিনটা রুম ছিল বড় বড় হল, নব্বই জন সায়েন্স নিয়ে পড়ছিলাম আমরা। তো হ্যাঁ, বাইশ জন টাক করেছি একসঙ্গে ওই রাতে। বারোটা থেকে শুরু করেছি টাক করতে, একটা দুটা তিনটা। এবার আমিও টাক করেছি। হ্যাঁ, তা টাক করার পর এবার কি হলো, ক্লাস এবার সকালবেলা তো ফিজিক্স কেমিস্ট্রি স্যার এসছে, ক্লাস করতে যেতে হবে। ক্লাস যাবো তো সব দিক টাকলা, একটা টাক যাচ্ছি। তো আমরা ভাবলাম কি যে এবার কি করে, এবার রুমাল টুমাল নিয়ে যাবো, তো সবাইকে আর রুমাল পাওয়া যায় এদিন হঠাৎ করে কেমিস্ট্রি স্যার এসছে, মানে ক্লাস করতে যেতে লাগবে, ক্লাস যাচ্ছি। এবার সবটি ছেলে মেয়ে আর ছোটো ছোটো বাচ্চারাও গুনছে, একটা টাকলা, দুটা টাকলা, তিনটা টাকলা, বাইশটা টাকলা গুনলে কত ভাই। এবার রাগ তো উঠছে, কিন্তু কিছু করতে পারি না। ইচ্ছা করছিল ওই বাচ্চাটিকে ধরিয়া চুল গালা কেটে দিই, ঠিক আছে। যাচ্ছি আর ওপেন গুনছে, একটা টাকলা, দুটা টাকলা, তিনটা টাকলা গুনছে। তো এটা একটা মজা হয়েছে যে টাক করেছি একসঙ্গে বাইশটা, সবারই ফটো ছিল। হ্যাঁ, তো ওরা ছাড়া যায়নি, আছে বাইশ জন একসঙ্গে টাক করেছি। আরও করতাম কিন্তু অনেক রাত হয়ে গেল না, বারোটা থেকে শুরু করে তিনটা পর্যন্ত করেছি। এবার সকাল হয়ে যাবে তখন আরও করতাম। তারপরে ফের আবার ফের পাঁচ ছয় জনকে জোর করে করিয়েছি, আমরা করেছি, আর ওরা চুলিয়া থাকবে, টাক করতে লাগবে। অনেকেও টাক করবে না, তাই বাড়ি পালিয়ে গেছিল।